Good morning বন্ধুরা, welcome back to Chumki's Adventure. আজকে তোমাদের সাথে শেয়ার করতে এসেছি একদম ঘরোয়া মশলা দিয়ে তৈরি ঝটপট হয়ে যাওয়া একটা ডিমের রেসিপি। এইভাবে ভাজা মশলা দিয়ে ডিমের রেসিপিটা খেতে দুর্দান্ত স্বাদ লাগে আর সময় লাগে খুবই কম। চলো তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। ডিমের রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি পাঁচটা ডিমকে সামান্য অল্প নুন দিয়ে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। ডিমটা সেদ্ধ হতে হতে ঝটপট একটা ভাজা মশলা রেডি করে নিই। ভাজা মশলার জন্য আমি নিয়েছি ধনে, জিরে, মৌরি, শুকনো লঙ্কা আর জয়িত্রী। সব কিছুকে ভালো করে ড্রাই রোস্ট করে একটা মিহি পাউডার বানিয়ে নেব। এবার মিক্সিতে দই আর কাজুর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার একটা প্যানের মধ্যে তেল গরম করে নিয়ে সেদ্ধ করা ডিমগুলোকে সামান্য নুন দিয়ে হালকা করে ভেজে তুলে রাখব। এবার ওই একই তেলের মধ্যে তেজপাতা আর শুকনো লঙ্কাকে একটু নাড়িয়ে নিয়ে দিয়ে দিলাম চপ করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভালো করে লাল লাল করে ফ্রাই করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আদা আর রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকে পেঁয়াজের সাথে ভালো করে মিক্স করে এটাকেও ফ্রাই করে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা ভালো করে ফ্রাই হয়ে গেলে এর মধ্যে অ্যাড করব যে দই আর কাজুর পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা। সামান্য মিক্সি ধোয়া জল দিয়ে আবারও মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ফুটে একটা ক্রিমি টেক্সচার চলে এলে এর মধ্যে অ্যাড করব হাফ কাপ জল। জল দেওয়ার পর এর মধ্যে অ্যাড করলাম যে ভেজে ড্রাই রোস্ট করে রেখেছিলাম মশলাটা, সেই ভাজা মশলাটা। আবারও সবকিছুকে ভালোভাবে ফুটতে দেব। ঝোলটা সামান্য ফুটে এলে এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতো নুন আর হাফ চামচ চিনি।
সব কিছুকে ভালো করে মিক্স করে আবারও সব কিছুকে ফুটতে দেব। এবার এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে ঢাকা দিয়ে সব মশলাকে একসঙ্গে ডিমের সাথে ফুটতে দেব। এবার অন্যদিকে একটা প্যান বসিয়ে তার মধ্যে দিলাম এক চামচ বাটার। বাটারটা একটু মেল্ট হয়ে গেলে এর মধ্যে অ্যাড করলাম হাফ চামচ গোটা জিরে। বাটারের মধ্যে একটু জিরেটাকে নাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম ডাইস করে কাটা আর টমেটো ডাইস করে কেটে রাখা। সব কিছুকে হালকা একটু সটে করে নেব। এবার ঢাকনা খুলে ডিমের গ্রেভিটাকে একটু নাড়িয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম সটে করে রাখা ভেজিটেবলসগুলো। আবারও সব কিছুকে ভালো করে মিক্স করে কুক করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর এর মধ্যে অ্যাড করব ড্রাই রোস্ট করে রাখা কসুরি মেথি। আবারও সব কিছুকে ভালো করে মিক্স করে ঢাকা দিয়ে কুক করব প্রায় দশ মিনিট। গ্রেভিটা আবারও একদম ক্রিমি টেক্সচারে চলে এসছে। এই সময় এর মধ্যে অ্যাড করব এক মুঠো কুচিয়ে রাখা ধনেপাতা। ধনেপাতা দিয়ে সামান্য একটু নাড়িয়ে নিয়ে লিড চাপা দিয়ে ইন্ডাকশানের পাওয়ারটাকে অফ করে রেখে দেবো একদম খাওয়ার সময় পর্যন্ত। এক্কেবারে ভিন্ন স্বাদের ডিমের একটা গ্রেভি আমাদের রেডি হয়ে গেছে। সিম্পল ঘরোয়া মশলা দিয়ে দুর্দান্ত স্বাদের এই ডিমের গ্রেভিটা একবার বাড়িতে ট্রাই করে আমাকে জানিও কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না কিন্তু। খুব তাড়াতাড়ি দেখা হবে আবার একটা নতুন ব্লগে। টাটা!